আল্লাহর পয়গম্বর বদরের যুদ্ধের জন্য সাহাবাদেরকে ডাক দিলেন, কে কোথায় আছো? আসো আসো। ইসলামের যুগে প্রথম যুদ্ধ বদর, রমজান মাসের 17 তারিখে সেই যুদ্ধটা সংগঠিত হয়। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ও আমার সাহাবারা শোনো, তোমাদের এখন আল্লাহর পক্ষ থেকে ডাক চলে আসে, আল্লাহর রাস্তায় জিহাদে যাওয়া লাগবে, কে কে আসো, কে কে যাওয়ার জন্য রাজি, নাম লেখাও। সমস্ত সাহাবায়ে কেরাম লাইনে দাঁড়ায় দাঁড়ায় নামগুলো লেখাইতেছে। আল্লাহর পয়গম্বর তাকায় দেখেন হঠাৎ করে ওই লাইনের মধ্যে দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা দাঁড়ায় আছে। একজনের নাম হলো মুআজ, আরেকজনের নাম হলো মুআউইজ। এই দুইজন সাহাবী কিশোর বাচ্চা, বয়স বেশি না, খুব অল্প বয়স। দুইজন সাহাবী লাইনের মধ্যে দাঁড়ায় গেছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ও মুআজ আর মুআউইজ, জিহাদের ময়দানে যাব, খেলাধুলা করার জন্য যাব না। তোমরা তো ছোট মানুষ, তোমরা তো অস্ত্রই উঁচা করতে পারবে না, জিহাদে কেমনে যাইবা? লাইন থেকে বের হয়ে যাও, তোমাদেরকে জিহাদের ময়দানে নেওয়া হবে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে দুই ভাইয়ের মধ্যে ছোট ভাইটা মুআউইজ লাইন থেকে সরে গেছে, আর মুআজ লাইন থেকে সরে না। মুআজ বৃদ্ধাঙ্গুলের উপর ভর করে উপরে উপরে দাঁড়ায় আর আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়া বলে, ও আল্লাহর পয়গম্বর, আমার দিকে তাকায় দেখেন, আমি কিন্তু ছোট না, আপনার অনেক সাহাবীর সমান সমান আমি আছি। আপনার সাহাবাদেরকে যেমন করে জিহাদে নিবেন, আমাকে তাকায় দেখেন, আমি হয়তো লম্বা কম না, মেহেরবানি করে আমাকে জিহাদে নিয়ে নেন না। আল্লাহর পয়গম্বর দিলের মধ্যে একটু মায়া লাগে, দয়াল নবী তো, দিলের মধ্যে একটু মায়া লাগে। ভাই ঠিক আছে, মুআজ যেহেতু এতবার করে রিকোয়েস্ট করতেছে, ওরে কবুল করলাম। সুবহানাল্লাহ বলেন। মুআজকে যখন কবুল করা হয়, মুআউইজের দিলের মধ্যে আগুন, আল্লাহর রাস্তায় জিহাদে গিয়া শহীদ হয়ে যাবে। মুআউইজ চোখের পানিটা ছেড়ে বাচ্চাদের মতো কান্না করে আর আল্লাহর পয়গম্বরের চতুর্দিকে ঘোরাফেরা করে। একটা পর্যায়ে আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়া বলে, ও মায়ার নবী, আপনি তো আমার বড় ভাইরে কবুল করলেন, আমার বড় ভাইরে একটু বড় বড় দেখা যায়, এই কারণে জিহাদের জন্য কবুল করলেন, কিন্তু আপনি তো আমাকে চিনেন না। ওরে আমার বড় ভাই আমার চাইতে বয়সে বড় হলে কি হবে, কুস্তি লাগায় দেখেন আমার বড় ভাই আমার সঙ্গে কুস্তিতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। জিহাদে যাওয়ার জন্য কত পাগল। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ঠিক আছে, দুই ভাইয়ের মধ্যে কুস্তি লাগায় দাও। দুই ভাইয়ের মধ্যে যখন কুস্তি লাগায় দেয়, বড় ভাইয়ের শরীরে শক্তি বেশি, স্বাভাবিকভাবেই সে কুস্তিতে জিতবে। একটা পর্যায়ে মুআজ তার ছোট ভাই মুআউইজকে জমিনের মধ্যে ফালাইয়া দিছে। জমিনের মধ্যে মুআউইজ যখন মাটির মধ্যে পড়ে গেছে, মুআউইজ তার বড় ভাইয়ের কানের সঙ্গে মুখটা লাগায় ডাক দিয়া বলে, ভাই আমার, আল্লাহর পয়গম্বর বড় দয়াল নবী, যেই নবী একবার কাউকে কবুল করে তাকে আর কোনোদিন রিজেক্ট করে না, তারে আর কোনোদিন বাদ দেয় না। আল্লাহর পয়গম্বর তোমাকে জিহাদে যাওয়ার জন্য কবুল করেছেন, আল্লাহর পয়গম্বর তোমাকে আর বাদ দিবেন না, তোমার নামটা আর কাটবেন না। কিন্তু ভাই আমার, আল্লাহর পয়গম্বর তো আমি ছোট বলে আমারে কবুল করে নাই, তুমি যদি একটু মেহেরবানি করে আমার কাছে হেরে যাও, তাহলে আমি মুআউইজও তোমার মতো আল্লাহর রাস্তায় জিহাদে যাইতে পারবো। বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে মুআজ জমিন থেকে উঠে গিয়া এইবার যখন মুআউইজ মুআজের শরীরটারে ধরছে, মুআজকে একটা ঘূর্ণা দিয়া জমিনের মধ্যে ফালাইয়া দিছে। এইবার মুআজের বুকের উপর মুআউইজ উঠে আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়া বলে, ও আল্লাহর পয়গম্বর, তাকায়া দেখেন, এই যে আমি ছোট হইলে কি হবে, আমার বড় ভাইকে আমি কুস্তির মধ্যে হারাইয়া দিছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ঘটনাটা দেখে আল্লাহর পয়গম্বরের চোখ বেয়ে বেয়ে সুখের পানি পড়ে। আর মনে মনে আমার আল্লাহকে ডাক দেয়া বলে, মালিক, তাকায় দেখো, তোমার ছোট ছোট বান্দা তোমার রাস্তায় জিহাদ করে শহীদ হওয়ার জন্য কত পাগল। এই শহীদ পাগলগুলারে আমি কেমনে ছাইরা যাই? আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলে, ঠিক আছে, মুআজ আর মুআউইজ যদিও বয়সে ছোট, যদিও তাদের গায়ের মধ্যে শারীরিক শক্তি কম, কিন্তু ওদের দিলের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন যেই ইমানের পাওয়ার দিয়েছে, যেই ইমানি শক্তি দিয়েছে, এই ইমানি শক্তি আমার অনেক বড় বড় সাহাবীর মধ্যেও নাই। চিল্লায়া পড়েন না সুবহানাল্লাহ। মুআজ আর মুআউইজ বদরের যুদ্ধের দিকে রওনা হয়ে গেছে। বদর যুদ্ধ কায়েম হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেছে, তুমুল লড়াই শুরু হয়ে গেছে। সাহাবায়ে কেরাম বীর বিক্রমে যুদ্ধ করতেছে, একটা একটা করে কাফের ধরে কচুকাটা করে। এইদিকে মুআজ আর মুআউইজ যুদ্ধের ময়দানে ঘোরাফেরা করে আর চতুর্দিকে একটা মানুষকে খুঁজে। একটা পর্যায়ে একজন সাহাবীর নাম হলো আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান দিকে গিয়া মুআজ দাঁড়াইছে, বাম দিকে গিয়া মুআউইজ দাঁড়াইছে। জামা ধরে ধরে টানে, ও চাচা। বলে, কি ব্যাপার, কি বলো? বলে, আবু জাহাল চিনেননি? সুবহানাল্লাহ বলেন। আবু জাহাল জানতেন কোনো মানুষ না, কিন্তু মক্কার কাফেরদের লিডার ছিল। লিডারের খোঁজ খবর নিতেছে। আবু জাহাল চিনেন? আবু জাহাল কি করবি তুই, ছোট মানুষ? কয়, ওরে মারুম। সুবহানাল্লাহ বলবেন না? মক্কার কাফেরদের লিডাররে মারবে কে? 12-13 বছরের কিশোর বাচ্চা মুআজ আর মুআউইজ। জানতেন কাফের না, মক্কার কাফেরদের লিডার আবু জাহাল, ওরে মারবে। কয়, দেখা দেন। এই, তোমার কি করে বাবা নাকি ওর চিনো ওরে? পাওয়ার সম্পর্কে ধারণা আছে তোমার? আরে রাখেন পাওয়ার, ওর পাওয়ার আর কি, আমার ইমানের যে পাওয়ার আছে ওই পাওয়ারের কাছে ওর পাওয়ার কিচ্ছু না। সুবহানাল্লাহ বলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ঠিক আছে, একটু অপেক্ষা করো, আবু জাহালকে যদি দেখি তাহলে তোমাদেরকে আমি দেখাইয়া দিব। এবার একটু পরে আবু জাহাল আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন একটা বিশাল বড় ঘোড়ার উপরে বসে আছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুআজকে ডাক দিয়া বলে, মুআজ রে, আবু জাহালকে তুমি কেন মারতে চাও একটু আমাকে বলো। মুআজ রাদিয়াল্লাহু তাআলা।